এই যে এটা হচ্ছে শিওর শর্ট কোশ্চেন, কিছু থাকে না যেটা এসএসসি তে আসবে এরকম কোশ্চেন। এটা এটা আসে, এটা প্রতি বছরই না এই কোশ্চেনটা আসে, জানো, এটা প্রতি বছরই আসে। দেখো টু এ স্কোয়ার লেখা যায়, দেখো ফোর এ স্কোয়ারকে আমরা চাইলে টু এ স্কোয়ার লিখতে পারি, আর ওয়ান বাই ফোর এ স্কোয়ারকে one by two A whole square লিখতে পারি। ওকে, তাহলে এটা এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার। তোমার লাইফে আর কিসের সংকট? টু এ বির সংকট। এখানে একটা মাইনাস টু আছে, আমরা যদি minus two into two A into one by two A লিখি, তাহলে দেখো আল্লাহ এটা কাটা যায়, সো আলটিমেটলি টুই থাকে, সো এক্সট্রা কিছু করাই লাগে নাই। আবারও বলি, ফোর এ স্কোয়ার কে লেখা যায় two A square, one by four A square কে লেখা যায় one by two A whole square. এখানে যে মাইনাস টুটা আছে ওটাকে minus two into two A into one by two A লিখলে কাটাকাটি করলে আবার টুই থাকে, সো আমার এক্সট্রা কিছু করা লাগতেছে না। Plus four A minus one by A, এটা বুঝছি সবাই? ওকে, তাহলে এটা কি লেখা যায়? Two A minus one by two A whole square. এটুকু বুঝছি? মিশকুর বুঝছে, মৌমিতা বুঝছে, হ্যাঁ, সাবাস সাবাস। আচ্ছা, আর এখান থেকে কি করা যায়? এখান থেকে একটু চিন্তা করো তো কি করা যায়। এখান থেকে আমরা যদি একটা টু কমন নেই তাহলে থাকে টু এ মাইনাস, আচ্ছা ভাইয়া এখানে তো একটা টু ছিল না, আপনি জোর করে টু কেমনে কমন নিলেন? একটু হিসাব বুঝো। এখানে আমি এখান থেকে যদি টু কমন নিতে চাই তাহলে এটা করলে হয় না, এখানে তো টু নাই, দেখো এখানে কিন্তু টু নাই, বাট আমি তাও টু কমন নিছি। তাহলে আমি কি করতে পারি, আমি এখানে জোর করে টু আনি, এই যে জোর করে টু আনলাম, টু তো এখানে ছিল না, সো এই টুটাকে কাটার জন্য এখানে একটা টু দিলাম, বুঝছো? ওকে, সো আমরা এখান থেকে কি লিখতে পারবো? ওয়ান বাই টু এ। দেখো তো হিসাব বুঝলা? তাহলে two A minus one by two A এখন কমন যায় না দুইটা থেকে, এটাতেও আছে এটাতেও আছে। তাহলে এখানে তো হোল স্কোয়ার, তার মানে কয়টা আছে? দুইটা আছে, একটা কমন নিছো আরেকটা থেকে যাবে, two A minus one by two A, আর এখান থেকে কমন নিলে শুধু থাকে প্লাস টু। আর কিছু করা যায়? আর কিছু করা যায়? সাফিন না, ওর নাম কি, শাহিন, রিজওয়াতুল ইসলাম, ইরফান, কমনটা বুঝো নাই? কোন জায়গাটা? নিচেরটা?
এই যে এইখানে একটা, এখানে কয়টা two A minus one by two, ও এটা বুঝো না মনে হয়, তাই না? এটা বুঝো। আচ্ছা, এখানে আছে ফোর এ আর মাইনাস ওয়ান বাই এ ছিল, আর আমার এখানে আছে two A minus one by two A। আমার তো ফোর এর কাজ না, আমার লাগবে টু এ। আমি একটা টু কমন নিছি, টু এ লিখলাম। বাট এখানে তো টু এ নাই, সরি টু নাই, তো আমি কি কমন নিছি? আমি এখানে টু যেহেতু নাই, জোর করে একটা, এটা কিন্তু তোমার দেখাইতে হবে না ইরফান, বুঝছো ইরফান? এখানে জাস্ট আমি তোমার বোঝানোর জন্য দেখাইছি যে আমি যদি এখানে টু যেহেতু কমন নিবই, তাহলে একটা টু দিতে হবে এখানে, জোর করে এখানে একটা টু দিলাম আর এখানে একটা নিচে টু দিলাম, ঠিক আছে? সো এই টু আর এই টু কাটাকাটি চলে যাবে, এই টু এই টু কাটাকাটি চলে গেলে আলটিমেটলি যা ছিল তাই থাকতেছে। বাট এটা আনাতে লাভ কি হয়েছে, আমি এই টুটা এক্সট্রা কমন নিতে পারছি। সো এখানে তো টু এ আর এখানে one by two A, okay? So এখানে এই জিনিস কমন যায় এন্ড এটা থেকে যায়, শেষ। এবার বুঝছো?